আসসালামু আলাইকুম দাদারা বোরা, কেমন আছেন? আশা করি সকলতে ভালো আছেন। তো এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। তো প্রথমে আমি এই যে মাছগুলা ধুয়ে পরিষ্কার করে এখানে যে তিন পিস মাছ আছে, হলুদ মরিচ লবণ দিয়ে মাখাইয়া চুলায় যে কড়াইতে তেল দিয়ে দিছি, তেলের ভিতরে মাছগুলো আমি দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আমি এই যে দোনো পিঠ ভেজা নিলাম। তো এই পাশে আবার চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি, হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, একটু পানি সামান্য পরিমাণ। তো এগুলো দিয়া আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে মশলাটা মিশাইয়া পরে একটু জাল করে কষাইয়ে নেব। তো আমি দুই তিনটা কষানি দিছি যে, তারপর আমি যে ফুলকপির ডাঁট আর আলু এগুলো আগে দিছি, তারপরে যে কুটটা ধুইয়া রাখছিলাম ফুলকপি এগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে এগুলো আমি ভালো করে একটু কষাইয়ে নেব। তো এই তো ভালো করে আমার কষানোটা হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে সব মশলার সাথে মিশিয়ে নিলাম। তো এটা বলক আসার পরে আমি মাছ দিয়ে দেব। তো যে বলক আসছে আমি মাছ দিয়ে দিলাম। তো মাছ দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব। তো এই যে মাছ দিয়ে লাড়াচাড়া দিয়ে এবার কিছুক্ষণ জাল করে নিলাম। তারপর আমি কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই তো উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ জাল করব যাতে পাতাটা একটু সেদ্ধ হয় আর পানিটা একটু কমে। তাই তো ধনিয়া পাতাটা দিয়ে আমি লাড়া দিয়ে দিলাম। তো কিছুক্ষণ জাল করার পর এই যে আমার পানিটা শুকিয়ে গেছে আর ধনিয়া পাতাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি চুলাটা অফ কইরা দিব। তো আর পানি শুকাবো না। তাই তো আমি জালটা অফ করে দিলাম চুলার। তো আমার রান্না করাটা হয়ে গেছে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।